নমস্কার বন্ধুরা, Ichhedanaর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ শুক্রবার, ঘড়িতে এখন বাজে ওই 8:40। মিকুকে স্কুলে নিয়ে যাচ্ছি। আর তো মাত্র এক সপ্তাহ, সামনে শুক্রবার স্কুল হয়ে ছুটি পড়ে যাবে এখানে। তারপর তো চলবে 2.5 মাসের একটা লম্বা ছুটি। এখানে তো গত 2-3 দিন ধরেই বেশ বৃষ্টি পড়ছে। সকাল থেকে একটা ঠান্ডা হাওয়াও গায়ে লাগছে। কিন্তু আকাশটাকে একবার দেখুন, এখানে কিন্তু এখন মেঘ নেই, ঘন কুয়াশাতে ঢাকা পড়ে রয়েছে। এক মুহূর্তে যেন মনে হলো কানাডাতে আবার শীতকাল চলে আসলো। এমনকি সামনে স্কুল বিল্ডিংটাকে দেখুন, সেটাকেও ঠিক করে দেখা যাচ্ছে না। তবে অসময়ে এরকম কুয়াশা দেখে কিন্তু বেশ চিন্তায় পড়ে গেছিলাম। আসলে আগের বছরই এরকম একটা ঘটনা ঘটেছিল, সেবারে কিন্তু তবে কুয়াশা ছিল না, ছিল দাবানলের ধোঁয়া। আর বাতাসে ধোঁয়ার গন্ধ তীব্রতা এতটাই বেশি ছিল যে বাড়ির বাইরেতে মানে আউটডোর যে কোনো অ্যাক্টিভিটি কিন্তু তখন বন্ধ ছিল। এমনকি যারা গর্ভবতী বা যাদের অ্যাজমার প্রবলেম আছে তারাও কিন্তু বাড়ি থেকে তখন বেরোতে পারতো না। এগুলো সব সরকার থেকে নির্দেশ দিয়েছিল। আগের বছর সেই দাবানলের খবর হয়তো আপনারাও পড়ে থাকবেন। প্রায় 4-5 দিন ধরেও সেই দাবানলের আগুন কিন্তু নেভানো যায়নি। মানে আমাদের দেশে যেরকম খরা, বন্যা, সুনামি এগুলো বেশি হয়, ঠিক সেরকমই এইসব দেশে ভূমিকম্প, দাবানল এই ধরনের প্রাকৃতিক বিপর্যয়গুলো কিন্তু বেশি ঘটতে দেখা যায়। এখন প্রায় 9:30। আজকে বাড়িতে ইলেকট্রিশিয়ান আর জলের মিস্ত্রি আসার কথা, ওই তাদের মধ্যে মনে হয় একজন এলেন। গাড়িটা রাস্তার ওইদিকে পার্ক করে চারিদিকে একটি করে স্টপ সাইন দিয়ে দিয়েছেন। আসলে গাড়িটা তো একটু বড়, তাই বোধহয় এই সতর্কতা। ওনাদের টাইম দেওয়া ছিল সকাল 9টা থেকে দুপুর 2টোর মধ্যে যে কোনো সময় আসবেন। তো উনি দেখছি মনে হচ্ছে আমাদের বাড়ি দিয়ে স্টার্ট করেছেন। ইনি হচ্ছেন ইলেকট্রিশিয়ান। বাড়ির কিছু সুইচ নষ্ট হয়ে গেছে বা কিছু প্লাগ কাজ করছে না, সেগুলো দেখাবার জন্যই আর কি ওনাকে ডেকে নিয়ে এসেছি। প্রথমে আগে কোথায় কোথায় কী প্রবলেম আছে সেগুলো সব আগে ওনাকে দেখিয়ে দিচ্ছি, তারপর উনি ওনার মতো করে কাজ শুরু করবেন। আর এই যে হ্যাঙ্গিং লাইটটা দেখছেন, এটা মিকু এই ক্লোসেট থেকে কিছু পাড়তে গিয়ে উপরে উঠেছিল আর নামতে গিয়ে একটা সাইডটা এমন নেমে গেছে, তো তারপর থেকেই বেশ ভয়ে ভয়ে ছিলাম, কি জানি কখন কার মাথায় ভেঙে পড়ে। এই শৌখিন জিনিসগুলো যে কতটা শক্তপোক্ত তাতে আমার বেশ সন্দেহ আছে। এইরকমই কিছু ছোট বড় কাজ আছে যে কাজগুলো আমরা নিজেরা করতে পারবো না, তার জন্যই ওনাদের ডেকে নিয়ে আসা। আমরা দেশে যেমন ছোটোখাটো কোনো ইলেকট্রিকের প্রবলেম হলে নিজেরাই সেটা সারিয়ে নিই, এখানে কিন্তু আবার স্কিল্ড লোক ছাড়া এই সমস্ত কাজেতে হাত দেওয়াটাই উচিত না। আমি সুইচটা কিনে এনে রেখে দিয়েছি, এবার উনি এসে শুধু লাগিয়ে দেবেন। বেশিরভাগ জিনিসই যেগুলো আমাদের ভেঙে যায় বা কিছু কিনে আনার দরকার পড়ে সেগুলো ওনাদের ফোন করে একবার জিজ্ঞাসা করে নিই কী কী কিনে নিয়ে আসবো, তো সেগুলো কিনে নিয়ে এসে সব রেখে দিই। এটা হচ্ছে কার্বন মনোক্সাইড অ্যালার্ম, আগে যেটা আছে সেটাকে চেঞ্জ করে এটা লাগাবো। ওনাকে সমস্তটাই দেখিয়ে দেওয়া হয়েছে, এবার উনি ওনার মতো করে কাজ শুরু করেছেন। এখানে পুরানো জিনিস সারানোর চেয়ে নতুন কিনে নিলেই বেশি সস্তা পড়ে, কারণ লেবার চার্জ এখানে অনেকটাই বেশি। এই ইলেকট্রিশিয়ানই ঘন্টায় প্রায় 80 থেকে $100 মতো নেন।
তবে হ্যান্ডিম্যান ডাকলে হয়তো একটু সস্তা পড়তো, তারা অপেক্ষাকৃত কম চার্জ নিয়ে কাজগুলো করে দেন। তবে এই বাড়ি ইলেকট্রিক লাইন বা এই জলের লাইন, এগুলো তো খুবই গুরুত্বপূর্ণ কিছু জিনিস, তাই এইসব কাজে কিন্তু দক্ষ মানুষ ছাড়া আমরা ঠিক ভরসা করতে পারি না। এখানে সব জিনিসগুলো কিনে এনে রেখে দিয়েছি, তেমন কিছু না, এই কয়েকটা করে বাল্ব, দুটো সুইচ আর তিনটে মতো প্লাগ। এগুলো কালকে হোম ডিপো দোকান থেকে কিনে নিয়ে এসেছি। প্রথম যখনই ক্যানাডাতে আসি চতুর্দিকে দেখি সব কিছুতেই যেন ইন্স্যুরেন্স পাওয়া যাচ্ছে। গাড়ি বাড়ি ইন্স্যুরেন্স তো সব দেশেই হয়, তবে তার সাথে ফার্নিচার, কল থেকে ইলেকট্রিক লাইন, টিভি, ফ্রিজ, চাইলে আপনি সব কিছুতেই ইন্স্যুরেন্স করতে পারেন। এমনকি বাড়িতে কুকুর বিড়াল থাকলেও তাদের জন্য মেডিকেল ইন্স্যুরেন্স রাখে লোকে। জীবনের অনিশ্চয়তার দুশ্চিন্তাকে মানুষ হয়তো এইভাবে একটু দূরে রাখতে চান। এদিকে উনি কাজও শুরু করে দিয়েছেন। আর দেখুন জুতোর উপর একটা এক্সট্রা শুজ কভারও পরে নিয়েছেন। আসলে আমাদের বাড়ির তিনতলাটা হচ্ছে কার্পেটের, তাই কার্পেটের উপর যাতে বাইরে জুতো পরে কেউ হাঁটাচলা করতে না পারে সেই জন্যই আর কি এই ব্যবস্থা। মিকুর বাবার আবার এই সময় একটা মিটিং আছে, ও উপরে কাজ করছে, আমাকে বলে এদিকে কাজগুলো একটু দেখে শুনে করে নিতে। তো ওনার সাথে কিছু কথা বলছিলাম। তো ওনার বয়স হচ্ছে 65 বছর, এখনও রিটায়ার করেননি। আসলে এইসব দেশে জানেন তো রিটায়ার করার কোনো বয়স হয় না। যদি আপনি নিজে থেকে রিটায়ার করতে চান সেটা আলাদা কথা, কিন্তু আপনি কাজ পারছেন না বয়সের জন্য, এটা কিন্তু এখানে কেউ বলতে পারে না। ওনাকে কতবার বললাম যে টেবিলটা একটু সরিয়ে দিই তাহলে আপনার সুবিধা হবে, বললো যে না আমার কোনো অসুবিধা হচ্ছে না। ওনার জন্ম এবং বেড়ে ওঠা এই ক্যানাডাতেই, কিন্তু ওনার পূর্বপুরুষের বাড়ি হচ্ছে আয়ারল্যান্ডে, তাই এখান থেকে রিটায়ার নিয়ে উনি নাকি ওখানে গিয়েই থাকতে চান। নিজের জন্মস্থানের প্রতি টান হয়তো সবার ক্ষেত্রেই একই রকম। একটু আগে আবার প্লাম্বারও ফোন করেছিলেন, উনিও নাকি 10-15 মিনিটের মধ্যেই চলে আসবেন। এখানে আবার এই ইলেকট্রিশিয়ানের থেকে প্লাম্বারে কিন্তু আরও চার্জ বেশি। আগে যে বাড়িতে থাকতাম সেখানে একটা আমাদের কল ভেঙে গিয়েছিলো বাথরুমে, সেই বাথরুমের কলটা লাগাতে গিয়ে উনি $315 চার্জ করেছিলেন। এদিকে আমার প্লাম্বারও চলে এসেছে। দুদিকের পাইপ লাইনগুলোতে একটু অসুবিধা হচ্ছে, তাই কিছু ভাল্ব কিনে আনা রাখা আছে, উনি আর কি ঠিক করে লাগিয়ে দিচ্ছেন। আসলে আমাদের গ্যারেজের জলের লাইন আর এই বাইরের জলের লাইন, এই দুটো জলের লাইন হচ্ছে আমাদের বেশিরভাগ সময় থাকে বন্ধ, কারণ এখানে তো বেশিরভাগ সময়টাই থাকে ঠান্ডা, আর ঠান্ডার সময় জল তো বরফ হয়ে যায়, তাই পাইপের মধ্যে যদি বাই চান্স জল থেকে যায় সেক্ষেত্রে জলের পাইপগুলো বাস্ট করতে পারে, সেই জন্যই আর কি ভাল্বগুলো সবসময় বন্ধ থাকে। ওনার কাজও মোটামুটি হয়ে গেছে, পুরো বাগানেতে জল দিয়ে আমাকে দেখিয়ে দিয়েছেন সব কিছু ঠিক আছে। যাক, এবার আর আমাকে বালতি করে গাছে জল দিতে হবে না। আমাদের কলের মিস্ত্রি আর ইলেকট্রিশিয়ান দুটোরই ইন্স্যুরেন্স নেওয়া আছে। এই দাদার কাজ হয়ে গেলেও তবে আমার ইলেকট্রিশিয়ানের কাজ কিন্তু এখনও হয়নি। ওনাকে তো ডেকেছিলাম কয়েকটা কাজের জন্য, কিন্তু উনি বললেন যে আমাদের প্ল্যানের মধ্যে নাকি বছরে একবার পুরো বাড়িটা আলাদা করে ওনাকে দিয়ে ইন্সপেকশন করাতে পারি। তো সেই জন্যেই ওনার অনেকটা সময় লাগলো এখানে। আর উনি এতটাই ভালো যে কাজটা করার ওনার কথা না, মানে আমাদের গ্যারেজ ডোরটা একটু অসুবিধা হচ্ছিল, সেটা পর্যন্ত দেখুন ফিক্স করে দিল। তবে এ বাড়িতে ওনার কাজও প্রায় শেষের দিকে। এবার যাই কিছু রান্নাবান্নার ব্যবস্থা করি, সকাল থেকে তো কিছু খাওয়া হয়নি। মিকু, কি করছিস তুই?
আমি Father's Day gift বানিয়ে দিয়েছি and আমি একটা সারপ্রাইজ করবো বাবা।
তার জন্য এখানে লুকিয়ে রেখে দিয়েছিস? আচ্ছা। স্কুলে আজকে বানিয়েছে এগুলো, স্কুল থেকে এসে এগুলোকে এখানে লুকিয়ে রেখে দিয়েছে, কারণ আজকে তো শুক্রবার আর রবিবারে ফাদার্স ডে, রবিবার বার করে তখন বাবাকে দেখাবে। একটা নাম্বার 1 ব্যাচ, একটা বাবার জন্য পিঙ্ক কালারের শার্ট আর একটা পেপার ওয়েট। এটা একটা পাথরকে ডেকোরেট করে করেছে, টিচার হেল্প করেছে লিখে দিতে, আর ও ওই লাভ সাইনগুলো এঁকেছে, নিজের হাতে তৈরি করে দিচ্ছে। এটাই তো বিরাট বড় কথা, তাই না বলুন? আবার এই পিঙ্ক শার্টের ভেতরে তো কত কিছু লেখা দেখুন, happy Father's Day, take care of me. যা বাবা আসছে তাতে লুকিয়ে ফেল। এখন কি দেখছিস?
খরগোশ এসছে।
আমি পড়ছিলাম, আমি দেখলাম দুটো বানবান আছে।
এই খরগোশ দুটো আসলেই আমার ছেলে দুটো কি করবে খুঁজে পায় না। তবে এই মিষ্টি বানি দুটো কিন্তু খুব দুষ্টু। আমার স্ট্রবেরি গাছ থেকে দুটো স্ট্রবেরি জানেন খেয়ে নিয়েছে। তাও যদি বাগানে আসে তখন বলবে মা একটা ক্যারট দেবে না, ওরা ক্যারট খেতে ভালোবাসে। তারপর আগের দিন মিকে একটা সানফ্লাওয়ার গাছে চারা নিয়ে এসেছিলো, সেই গাছটাও যেন খেয়ে নিয়েছে। বাড়িতেই রেখেছিলাম, এই আধ ঘন্টার জন্য একটু রোদে রাখতে এসেছিলাম, দিয়ে তুলতে এসে দেখছি পুরো গাছটা আর নেই।
আয় আদা ক্যারেট দিয়েছি, ক্যারেটটা খা। এসো এসো। নামটা কি জানো? হ্যাঁ, বান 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 বান, এসো এসো।
এই বানবান তো থাকে আমাদের এই ডেকটার তলায়, তো দেবাঙ্কন গাজরটাকে ওই ডেকের তলাতে ঢুকিয়ে দিয়ে এসেছে। এখন বাজে বিকেল 4:20, 4:30 থেকে দেবাঙ্কনের সুইমিং ক্লাস আছে। আর আজকে এখানে হচ্ছে লাস্ট দিন, মানে এই সেশনের আজকে লাস্ট দিন। এরপর আবার সামারের জন্য আবার অ্যাপ্লাই করতে হবে, নাম রেজিস্টার করতে পারলে তখন আবার নতুন করে আসবে। দেবাঙ্কনের ক্লাস শুরু হয় 4:30 থেকে 5:15 অবধি, আর মিকু ক্লাস হয় 4:45 থেকে 5:15 অবধি। এই 4:30 থেকেই ক্লাসটা শুরু হয়। এখনও দেখুন কেউ আসেনি। এখানে এই পুরো পুলটাকে তিনটে ভাগ করা আছে। এই সামনে যেটা দেখছেন সেটা হচ্ছে একদম বাচ্চাদের, মানে 3 বছরের বাচ্চা পর্যন্ত ওখানে শেখে, আর তারপর থেকে 6 বছর পর্যন্ত এখানে শেখে মাঝখানটাতে, আর ওই ধারেরটাতে একটুখানি গভীরতা বেশি, ওইটাতে হচ্ছে বড়রা শেখে। দেবাঙ্কন আমার ওটাতে শেখে, আর যেহেতু একটু বড় হয়ে গেছে তার জন্য ওদের ক্লাস হচ্ছে 45 মিনিটের। ওই যে দূরে ওরা দেবাঙ্কন সাঁতার কাটছে, দেখে তো বোঝা যায় না, জলের মধ্যে সবাই সমান, ওই জামার রং দেখে বোঝা যায় কোনটা কে। আজকে তো আবার শেষ দিন, এই অল্প সাঁতার শেখার পর কিছু সময় আবার ওরা বল নিয়ে খেলা করে। শেষের দিন বলে সবাইকে একটু আনন্দ দিতে চায়, এটাই আর কি। এখানে এই সুইমিং সেন্টারগুলো তো রিক্রিয়েশন সেন্টারে হয়, আর একটার একটা সুবিধা হচ্ছে এটার সাথেই আছে লাইব্রেরি।
আর মিকুরাও না বই পড়তে খুব ভালোবাসে, তাই প্রত্যেক সপ্তাহেই এখানে আসলে লাইব্রেরিতেও কিছুটা সময় আমরা কাটিয়ে যাই। তো আজকেও এসেছি, কিছু বই রিটার্ন করবো আর কিছু বই নেব। এই যে মিকুতে এসেই অনেক বই নিয়ে নিয়েছে, মানে ওকে আর বলতে হয় না, ও জানে কোথায় কোন বই আছে না আছে। আর এখন তো পড়তে শিখেছে, তার জন্য বেশ পড়ে পড়ে বইগুলো নিতেও ভালোবাসে। আমাদের বাড়িতে বইয়ের পোকা বলতে গেলে দেবাঙ্কনকে বলতে হয়, মানে ওকে খেতে না দিলেও কোনো অসুবিধা হয় না, বই পড়তেও এত ভালোবাসে, তো সেই জন্য যে কত বকুনিও খায়। এই লাইব্রেরিগুলো এতটা ভালোভাবে গোছানো থাকে আর পরিবেশটাও এত সুন্দর যে মনে হয় কিছুক্ষণ চুপ করে বসি। সামনে আবার গ্রীষ্মের ছুটি পড়বে, তাই চতুর্দিকটা দেখছি সামারের মতন করেই অর্গানাইজ করছেন। এই সামারের ছুটিতে এখানে আবার বই পড়ার কম্পিটিশন হয়, তার উপর আবার প্রাইজও আছে। যেহেতু এই সময় কোনো স্কুল থাকে না, তাই লাইব্রেরিগুলোতে অনেক ধরনের প্রোগ্রামও চলে। এখানকার লাইব্রেরিতে একবারে একটা কারেতে আপনি 65টা বই তুলতে পারেন। এই যে মিকুর বই নেওয়া হয়ে গেল, এখানে 6টা বই নিয়েছে। এখানে তার রিসিপ্টও দিয়ে দেয়, কী কী বই নেওয়া হয়েছে, তার ডিউ ডেট কত, তাহলে সেটা জানা যায়, একটা সুবিধা হয় বেশ।
হ্যাঁ, তুই নিয়ে গেছিস তিনটে? চুলটা শুকাসনি?
শুকিয়েছিলাম কিন্তু শুকাচ্ছে না।
চ, যা যা, নিয়ে না, বইগুলো নিয়ে না।
চলুন, সবার বই নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফেরা যাক। আমার ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।